এই চাঁদের ছাব্বিশ তারিখ দিন গত রাত্রে শবে মেরাজের রাত। এই রাত্রিতে আমার আল্লাহ কয়, জিবরাইল বেহেশতকে সাজাও, দুজককে বন্ধ করে দাও। বেহেশতকে সাজাও আর দুজকের আগুনকে বন্ধ করে দাও। আজকে রাত্রে আমার হাবিবকে নিয়ে আসো, আমার হাবিবের সঙ্গে আজ আমার সাক্ষাৎ হবে, মেরাজ হবে। তাড়াতাড়ি বুরাক নিয়ে যাও। বুরাক নিয়ে হাজির। আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রহমাতাল লিল আলামিন। নবী গো আপনি উঠেন, এখনই আল্লাহর দাওয়াতে আরশে মুআল্লায় যেতে হবে। পৃথিবীতে কোন নবী মেরাজে যান নাই আমার নবী ছাড়া। আমার নবী উঠে ওযু বানালেন, ওযু বানাইয়ে উঠে বলছে এটা কি? বলে এটাতে উঠেন। বলে এটা কি? বুরাক। বারকুন বিদ্যুৎ বেগে আপনাকে সিদরাতুল মুনতাহায় পৌঁছায় দেবে। নবী সেজদায় পড়ে কান্দেন, মাবুদ গো, ওই বুরাকে আমার উঠার দরকার নাই, ওই মেরাজ আমার দরকার নাই। বলে হাবিব কেন? তিরিশ হাজার বছরের রাস্তা যাকে বলা হয় পুলসেরাত, চুলের চেয়ে চিকন, হীরার চেয়ে ধার, আমার পাগল উম্মত কেমনে পার হবে জানি না। এমন বোরাক দিয়ে যদি আমার উম্মতকে পার করে দাও, তাহলে আমি বোরাকে উঠতে রাজি আছি। আমার আল্লাহ কয় উঠো, আমি রাজি। বলেন আলহামদুলিল্লাহ। জিব্রাইল বলে হুজুর এই জামাটা পরেন। বলে কিসের জামা? এটা হলো জান্নাতি জামা। জান্নাতি জামাটা হাতে করে সেজদায় পড়ে কান্দেন। আমার আল্লাহ কয় হাবিব আবার আপনার কি হলো? মাবুদ গো, কিয়ামতের মাঠে আমার পাগল উম্মতকে এরকম জান্নাতি জামা না পরাইলে এই জামা আমি পরব না। আজীবন তার জীবন হলো উম্মতের জন্যে, আর সেই উম্মত বলে নবী দরকার নাই, আল্লাহ হলেই চলে। আর আল্লাহ বলে আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। আল্লাহ বলে কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বলে নবী না হলে আমি নাই, আর বান্দা বলে নবী না হলে নবীকে বাদ দিয়ে সরাসরি আল্লাহকে ডাকো।
কিয়ামত পর্যন্ত আজানের ভিতর থেকে নবীর নাম কাটা যাবে? কলেমার ভিতরে কাটা যাবে? ওরা যদি কোনোদিন একটু শক্তি পায়, ক্ষমতা পায়, আজানের ভিতর থেকেও কেটে দিতে পারে। তার কারণ ওরা যা শুরু করেছে, বেতের এক রাকাত পড়ে তিন রাকাত শেষ, তারাবি বারো রাকাত নাই আট রাকাত পড়ে। ওরা মোনাজাত একদম বেদাত বলে দিয়েছে। আসলে তো পারবে না। এজিদের কোনো কবর নাই, আবু জেহেলের কবর নাই। আবু জেহেলকে পাথর চাপা দিয়ে রাখছে, কবর নাই। আমার নবীর বিরোধিতা যারা করেছে তারা জীবনে জাহান্নামী হয়ে কবরে গেছে। জোরে বলেন ঠিক কিনা?
ঠিক।